মিত্রগণ মিত্রগণ আমাদের এই যে ভাগবত পাঠকরা এবং কীর্তনীরা প্রচার করে থাকেন যে ভগবান শ্রীকৃষ্ণ নাকি নারীদের বস্ত্র চুরি করত, শ্রীকৃষ্ণ নাকি রাসলীলা করত। তো এসব কীর্তনীরা, এসব ভাগবত পাঠকরা, আমার মনে হয় না এরা শাস্ত্র পড়েছে বলে। যদি পড়ে থাকে ওই দু চারটে ঠাকুমার ঝুলির কিছু বই বই পাওয়া যায় মার্কেটে, সে বইগুলো পড়ে এরা কীর্তন আসরে কীর্তন করে। শ্রীকৃষ্ণ কি সত্যিই গোপীদের কাপড় চুরি করতো? ভগবান শ্রীকৃষ্ণ কি সত্যিই রাসলীলা করতো? এই প্রশ্ন একদিকে যেমন মূর্খতার পরিচয়, অন্যদিকে আমাদের ভগবান চরম অপমান আমাদের ভগবান শ্রীকৃষ্ণের প্রতি। ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন একজন ধর্মের প্রতীক, যিনি ছিলেন যুগে যুগে ন্যায় প্রতিষ্ঠাতার একজন ধার্মিক। তাকে কি করে এভাবে চরিত্রহীন বানিয়ে দেওয়া হয়? সাধারণ জ্ঞানটুকু এদের নেই। আসুন আমরা সেই মহাভারত থেকে জানবো যেখানে শ্রীকৃষ্ণ জীবনে পাওয়া যায়। শ্রীকৃষ্ণ জন্মানোর পর কয়েক বছর বৃন্দাবনে ছিলেন, তারপর তিনি গুরুকুলে যান বিদ্যা অর্জনের জন্য। সেখানে তিনি বিদ্যা অর্জন করতে থাকেন। বিদ্যা অর্জন করার পর তিনি যখন ধীরে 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 তিনি যখন বড় হন, তখন তিনি রাষ্ট্রনৈতিক এবং কুরু পাণ্ডবদের বিরোধ মেটাতে বিভিন্ন রাজ্যে যান। রাজনৈতিক যুদ্ধ এবং ধর্ম প্রতিষ্ঠার জন্য নিজেকে তিনি সমর্পণ করে দেন। তাহলে প্রশ্ন হলো, এই যে গোপীদের সাথে রাসলীলা করা, না গোপীদের কাপড় চুরি করা, রাধার সঙ্গে প্রেম করা, এই সময় বা ভগবান শ্রীকৃষ্ণ পেলেন কোথায়? এর উত্তর হচ্ছে পায়নি, কারণ এমন কিছু ঘটেইনি বাস্তবে শ্রীকৃষ্ণ জীবনে। এসব এসব বিকৃত কাহিনী পাওয়া যায় এখন পরবর্তীকালে রচিত ভাগবত পুরাণে এর নির্দিষ্ট অংশে। এই গ্রন্থে বহু অংশে পৌরাণিক কল্পনা, যার পেছনে রয়েছে ধর্ম নয় অধর্ম, বরং আবেগের ব্যবসা ও ভক্তি বিকৃত উদ্দেশ্য কাজ করছে ভাগবত পুরাণ। এই ভাগবত পুরাণকে মানুষ মেনে আজকে শ্রীকৃষ্ণকে কলঙ্কিত লুচ্চা প্রমাণিত করছে। সত্যটা জানতে হবে, শ্রীকৃষ্ণ ছিলেন একজন রাজনীতিবাদ, দার্শনিক, ধর্মরক্ষক। তাকে ভোগবিলাসী রূপে চরিত্রতা করা শুধু অজ্ঞানতা নয়, চরম ধর্মদ্রোহ। এসব ভ্রান্ত কাহিনীর নামে যদি আজও কীর্তন, নাটক, গান ও ধর্মীয় আসরে নারীদের নাচিয়ে নাচিয়ে উপভোগ করা হয়, তাহলে বুঝতে হবে এটা ভক্তি নয়, ধর্মের নামে বিকৃত একটা অধর্ম।